ঘূর্ণিঝড়ের আশঙ্কায় নবদ্বীপের গঙ্গার ঘাটে স্নান করতে নিষেধ পৌরসভার, বন্ধ থাকবে ফেরি পরিষেবাও। তীব্র গরমের পর এবার প্রবল বেগে রাজ্যের বিভিন্ন জায়গায় আসতে চলেছে ঘূর্ণিঝড়, তার মধ্যেই রয়েছে নবদ্বীপও। আগামী রবিবার এবং সোমবার নদিয়ার নবদ্বীপ সহ বিভিন্ন জায়গায় আশঙ্কা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড়ের, যার ফলে সেই সময় যাতে কোনো বড়সড় দুর্ঘটনা না ঘটে তাই নবদ্বীপ পৌরসভার পক্ষ থেকে আগাম সতর্কবার্তা দেওয়া হচ্ছে মাইকিং করে। এছাড়াও খোলা হয়েছে কন্ট্রোল রুম, থাকছে হেল্পলাইন নাম্বার। ঝড় বৃষ্টি সম্পর্কিত কোনো সমস্যা হলেই সেই নাম্বারেই জানাতে পারবেন। নাম্বারটি হলো double seven nine seven five four zero eight double two. এছাড়াও পৌরসভার পক্ষ থেকে মাইকিং করে বলা হচ্ছে যে আগামী দুদিন অর্থাৎ রবিবার এবং সোমবার যাতে কেউ কোনো গঙ্গার ঘাটে স্নান করতে না যান। ঝড়ের ফলে গঙ্গায় হতে পারে জলস্ফীতি, যার ফলেই বন্ধ রাখা হবে নবদ্বীপ ঘাট থেকে চলা সমস্ত ফেরি পরিষেবা। আর একবার জানাই, ঘূর্ণিঝড়ের আশঙ্কায় নবদ্বীপের গঙ্গার ঘাটে স্নান করতে নিষেধ পৌরসভার, বন্ধ থাকবে ফেরি পরিষেবাও। তীব্র গরমের পর এবার প্রবল বেগে রাজ্যের বিভিন্ন জায়গায় আসতে চলেছে ঘূর্ণিঝড়, তার মধ্যে রয়েছে নবদ্বীপও। আগামী রবিবার এবং সোমবার নদিয়ার নবদ্বীপ সহ বিভিন্ন জায়গায় আশঙ্কা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড়ের, যার ফলে সেই সময় যাতে কোনো বড়সড় দুর্ঘটনা না ঘটে তাই নবদ্বীপ পৌরসভার পক্ষ থেকে আগাম সতর্কবার্তা দেওয়া হচ্ছে মাইকিং করে। এছাড়াও খোলা হয়েছে কন্ট্রোল রুম, থাকছে হেল্পলাইন নাম্বার। ঝড় বৃষ্টি সম্পর্কিত কোনো সমস্যা হলেই সেই নাম্বারেই জানাতে পারবেন। নাম্বারটি হলো double seven nine seven five four zero eight double two. এছাড়াও পৌরসভার পক্ষ থেকে মাইকিং করে বলা হচ্ছে যে আগামী দুই দিন অর্থাৎ রবিবার এবং সোমবার যাতে কেউ কোনো গঙ্গার ঘাটে স্নান করতে না যান। ঝড়ের ফলে গঙ্গায় হতে পারে জলস্ফীতি, যার ফলেই বন্ধ রাখা হবে নবদ্বীপ ঘাট থেকে চলা সমস্ত ফেরি পরিষেবা।
সকল নবদ্বীপবাসীকে অনুরোধ করা হচ্ছে যে উক্ত দিনগুলিতে সমস্ত গঙ্গার ঘাটে জলস্থিতির কারণে স্নান করা থেকে বিরত থাকুন এবং এই দিনগুলিতে ফেরি সার্ভিসও বন্ধ থাকবে। যে কোনো প্রয়োজনে পৌরসভার কন্ট্রোল রুম যোগাযোগ করবার জন্য অনুরোধ জানাই। কন্ট্রোল রুমের ফোন নম্বর বলছি, অনুগ্রহ করে মনে রাখবেন। Phone number double seven nine seven five four zero eight double two. আর একবার বলছি, অনুগ্রহ করে মনে রাখবেন, double seven nine seven five four zero eight double two. ভবদীয় শ্রী বিমান কৃষ্ণ শাহ, পৌরপতি, নবদ্বীপ পৌরসভা।